জোর গুঞ্জন, বিপিএলে আসছে নোয়াখালী রয়্যালস। তবে এবারও আগে ভাগে দল সাজানো শুরু করেছে বরিশাল। একদিন আগেই ঘোষণা দিয়েছে দলটির এবারেরও ক্যাপ্টেন তামিম ইকবাল খান। আর দলের মালিক জানান, ইতিমধ্যেই ৬ বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছেন তারা। বিপিএল শুরুর অনেক আগে বিপিএল এর আমেজ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। একদিন আগেই স্পোর্টস টাইমস নিউজ করেছিল বিপিএলে আসতে পারে নোয়াখালী রয়্যালস নামের একটি দল, আজ যা দেশের ক্রিকেটের টক অব the town. তবে নোয়াখালীর আশা চূড়ান্ত না হলেও এর আগেই দল গোছানো শুরু করেছে বরিশাল। জানা গেছে, বাংলাদেশ প্রিমিয়ার লিগের বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল শিরোপা ধরে রাখার লক্ষ্যে এখন থেকে দল গোছাতে শুরু করেছে। ড্রাফটের আগে ৬ জন বিদেশি ক্রিকেটারকে দলে ফেরানোর কথা জানিয়ে রেখেছে দলটি। যদিও এসব ক্রিকেটারের নাম গোপন রেখেছেন দলটির মালিক মিজানুর রহমান। তিনি জানিয়েছেন, দলের কৌশলগত পরিকল্পনার অংশ হিসেবে এই মুহূর্তে কোনো নাম প্রকাশ করা হবে না। এ প্রসঙ্গে মিজানুর রহমান বলেন, ফরচুন বরিশালের হয়ে আমরা ইতিমধ্যেই ৬ জন বিদেশি ক্রিকেটারের সঙ্গে চুক্তি সম্পন্ন করেছি। তবে এখনই তাদের নাম প্রকাশ করছি না, কারণ কুমিল্লা কিংবা রংপুরের মতো বড় দলগুলো আমাদের পরিকল্পনা ভেস্তে দিতে পারে। তিনি আরও ব্যাখ্যা করেন, ধরুন আমরা যে কোনো একজন খেলোয়াড়কে দলে নিয়েছি $30,000, তারা হয়তো তাকে 15 থেকে 20,000 ডলার বেশি দিয়ে নিজেদের দলে ভেড়াতে চাইবে। এই কারণেই কৌশলগতভাবে আমরা নামগুলো গোপন রাখছি। খেলোয়াড় মাঠে নামলেই সবাই জানতে পারবে। ফরচুন বরিশাল যে কতটা পরিকল্পিতভাবে দল গঠন করে তা আরও একবার স্পষ্ট করেছেন মিজানুর রহমান। উদাহরণ হিসেবে তিনি তুলে ধরেছেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার জিমি নিশামের প্রসঙ্গ। নিশাম বরিশালের দলে থাকলেও কোনো ম্যাচে খেলার সুযোগ পাননি। এই প্রসঙ্গে তিনি বলেন, জিমি নিশাম আমাদের দলের অংশ ছিলেন, কিন্তু প্রতিপক্ষ খুলনা না হয়ে চট্টগ্রাম হওয়ায় আমাদের স্কোয়াড কম্বিনেশনে তার জায়গা হয়নি। যদি খুলনার বিপক্ষে খেলতে হতো তাহলে নিশাম মাঠে নামতেন। তবে তিনি দলের সঙ্গে থেকে সবার পাশে ছিলেন, অনুশীলনে অংশ নিয়েছেন এবং জয়ী দলে থেকে ভূমিকা রেখেছেন। এটা আমাদের দলের একটা বড় দিক, পরিকল্পনা ও সম্মিলিত প্রচেষ্টা। চ্যাম্পিয়ন দল হিসেবে এবারও সাফল্য ধরে রাখতে মরিয়া ফরচুন বরিশাল। নাম না জানালেও মালিকের বক্তব্য স্পষ্ট, বড়সড় চমক অপেক্ষা করছে ক্রিকেট ভক্তদের জন্য।